এই চাচা কই যান?
এই বেটা কই যাই মানে আমার সোনা কষাইটা লাগবে, সোনা কষাইটা
বছরে ছাড়া যাওয়া যাবে না অনুমতি।
চার পাঁচ ডাক দে।
বস,
কিরে কি হইছে বেটা, ডাকাডাকি করস কে? তোর লাগা চশমাটা খুলে তাড়াতাড়ি করে আইছে গিয়া।
চাচা আপনার লগে দেখা করতে আইছে।
বাবা সোনা কেমন আছো বাবা?
এই চাচা, এই চাচা আমি তো সোনা না চাচা, আমি তো রূপার জামাই।
আমার তো সোনা কই?
সোনা তো স্যারের উপরে।
আচ্ছা
আসেন। চশমাটা পড়ে গেল।
কিরে মাউয়ার ফু, সোনা কই?
সোনা তো আমার লঙ্গির ভিতরে।
লম্বা বুঝাও মাউয়ার ফু, আমি তো বুঝাতে চাইছি সোনা কষাই কই।
আরে চাচা, এটাই তো আমার ওস্তাদ সোনা কসাই।
ও বাবা ভালো আছো?
হ্যাঁ।
চল চলেন অফিসে চলেন, কথা বলি অফিসে ভাইয়া।
আহ
স্যার আসেন।
অ্যাসিস্ট্যান্ট।
জি স্যার।
লিস্টে কি কি আছে দেখো দি।
স্যার তো এক বছর ধরে তো আপনার কোনো কামই হইতাছে না, আপনি কি লিস্ট আছে, আপনি তো বেকার।
এই ক্লায়েন্টের সামনে এসব কইও না কিন্তু। চাচা আপনি কে লেগেছেন?
বাবা আইছি, সামনে তো কোরবানি।
থাক বডিগার্ড। এই বেটা, এই ব্যবসা তো ছেড়ে দিছি এক বছর আগে, এটা কি দেশ? পান দে, মাল দে। খারান খারান চাচা। কি রে পান এমন ফেকেছে ফেকেছে কে রে?
পান তো ভাই আনছি আর এক সপ্তাহ আগে।
পান থাক চাচা, আপনি কোন কন্টিনিউ।
বাবা আইছিলাম তো সামনে কোরবানি, গরু একটা কিনছি, এখন কষাই লাগে। এখন তুমি যাইবা বাবা, কেমনে কি কও?
চাচা ওটা বিষয় না, বাতিজা থাকতে টেনশন নেন না। মাল টুনা একটু চাচা।
মাল তো বাবা তোমার মনে করো এখন সবাই মার্কেটে যা চলতেছে ওর থেকে নাহলে পাঁচ হাজার বেশি দিলাম।
চাচা দশ হাজার দিয়ে পাইতেছে না মনে হচ্ছে, বুঝছেন?
তাহলে তোমার কি লাগবে বাবা আমারে কও?
শুনছিলাম চাচা আপনার মাইয়া শেফালি আছে, আমার অনেক পছন্দ, বুঝছেন? আরে যদি
আরে বাবা এটা তো খুশির খবর, তুমি কইবা না, এটা তো মহাব্বতের বিষয় শোনা।
চাচা সমস্যা নাই, বাতিজা আপনার সারা বছরের কাটিং ফ্রি, চলেন।
আহো।
শেফালি তোমার হাতটা আমার বুকে। ও শেফালি।
এই মাউরার পর মাউরা, কুরবানি শেষ, গরুর রক্ত রক্ত দে তলায় গেছে, তুই হয়ে রইছস, ঝাড়ু দে ভালো করে যা যা।
উস্তাদ যাইতাছি যাইতাছি।
সালাতে পালি স্বপ্ন ধোকা দিলি, স্বপ্ন ধোকা দিলি, স্বপ্ন ধোকা দিলি।